আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে রমজান মোবারক জানিয়ে শুরু করছি আরও একটি ব্লগ।
হ্যাঁ
তো এখন সময় হচ্ছে ঘড়িতে 12টা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিন্তু কোনো কাজই আমি করি নাই। ঘুম থেকে উঠে সোজা আর কি 9:30টার দিকে ঘুম থেকে উঠছিলাম। তো উঠে আর কি অজু করে আগে কোরআন শরীফ পড়ে নিলাম। দুই পাড়ার বেশি পড়ছি, যেহেতু মাঝখান দিয়ে পড়তে পারি নাই কয়েকদিন, তো সেজন্য আর কি একটু বেশি করে পড়লাম। তো উঠে আর কি আসলে আগামীকাল আমার বড় আপু আসবে আর কি ইফতার নিয়ে।
দেখ কি সুন্দর ডাকতাছে পাখি।
তো যেহেতু আমার জ্যাঠা আর কি দেশি টমেটোটা অনেক পছন্দ করে, তো সেজন্য আর কি চলে গেলাম আমাদের খেতে।
দেখ খাসি মামির কাছে দে, মামি ছবি মোবাইল। হুম সিরিয়াল ও জানার পাকা আছে তো
তো সকালবেলার কিন্তু সব কাজই আমার রয়ে গিয়েছিল।
কাঁচা সিরিস না
তো এটা হচ্ছে আমার ননদের মেয়ে, তো ও কিন্তু সব সময় দেখা গেছে আমার সাথেই থাকে। তো যদি কোনো কাজ নাও থাকে তাও শুধু বারবার জিজ্ঞেস করবে যে মামি কি করব কি করব বলেন, মামি এটা করি ওটা করি, মানে মাঝে মধ্যে কি একটু বিরক্ত হয়ে যায়।
পারাইস না কাছে
আবার বলি যে থাক ছোট মানুষ। তো সারাক্ষণে জিজ্ঞেস করে যে মামি কি করব কি করব। তো ছোট মানুষ কি কাজ আর দিব, তো টুকিটাকি কাজ আর কি করে। যাই হোক ও আর কি আমার কাছেই থাকে বেশি, একটু আরবি পড়াই সাথে সাথে রাখি।
দে কাছে দে
তো ওকে নিয়ে গেলাম, যেহেতু আমার মেয়ে কোচিংয়ে গেছে, ছেলেও প্রাইভেট পড়তে গেছে, তো ওকে নিয়ে গেলাম।
দাঁড়া ছবি তুলে দে।
তো বেগুনটার কেউ ছিটতে লাগছিল, তো আমি বলছি না সিরিজ না, একটু ভিডিও করি।
আর আপনি আরেকটা
তো দুটা বেগুনই ছিল গাছে, তো ওইগুলো নিয়ে নিলাম। আর অনেক রোদ ছিল, রোদে তো অবস্থা খারাপ, যেহেতু সবসময় ওই বাড়িতে গেলে দেখা গেছে যে সকালবেলায় যাই, কিন্তু আসলে এখন তো রোজার সময়, সকালবেলা যাওয়া একটা হয় না।
ওর দিক দে, আমি সাবধানে যাই। বেগুন গাছটা দিয়ে এটা
তো মাঝখানে আরেকটা ভাইও কিন্তু টমেটো নিয়ে আসছিল, দিয়ে গেছে আমাকে।
এটা উঠে থুয়ে দিই খাসিটা। হ্যাঁ এত সাইডা। হুম হুম
তো আজকে ভাবলাম যে না থাকা আমি যাই। তো গাছে কিন্তু অনেক মিষ্টি কুমড় হয়েছে, প্রায় 7-8টার মতোই, মাশাআল্লাহ, কোনো পোকা টোকা ধরে নাই।
কোমর এটি ছোট করো করো
আর এখানে করলা গাছ আছে, তো করলা গাছ অর্ধেক প্রায় মরে গেছে।
নিচে নিচে থো খাসি নিচে থো আর কো করলা।
করলাগুলো আসলে ওষুধ দেওয়া উচিত ছিল, মানে পোকায় ধরছে আর কি।
দাঁড়া দাঁড়া এমনি সিরিস না। হুম
আর লাউ তো মাশাআল্লাহ পুরা এক জমিনের মধ্যে পুরা ভরা শুধু লাউ গাছই, আর কিছুই দেখা যায় না।
সির এটা ছোট থাকে গেছে এটা এই আরেকটা এই করে গেল
তো এখানে যেগুলো আর কি একটু বড় বড় উস্থা বলে আর কি, তো এগুলো আর কি আমি নিয়েছি।
ছোট।
তো আসার পথে কিন্তু এগুলা বাড়িতে আনি নাই, একটা বাবিকে দিয়ে আসছি, কারণ এগুলা ঘরে আছে অনেকগুলা।
তারপর দেখতে পেলাম যে একটা লাউ আছে। তো আসলে এখন রোজার মাস, লাউ তো একটা খাওয়া যায় না, কিন্তু আমার শ্বশুর যেহেতু পছন্দ করে তো ভাবলাম যে থাক নিয়ে যাই লাউটা, ডাল দিয়ে রান্না করে দিলে আর কি আমার শ্বশুরে অনেক পছন্দ করে, তো অল্প করে আর কি রান্না করব। তো সেই জন্য আর কি লাউটা নিয়ে নিলাম। আসলে কাছে নিয়ে যাই নাই, হাত দিয়েছিলাম। তো এদিক দিয়ে ঢেঁড়সগুলো বাতি হয়ে গেছে। তো আর এদিক দিয়ে তো আমাদের এদিকে সব জমিনে মোটামুটি, মোটামুটি বলতে কি সব খেতে আলু উঠানো হয়ে গেছে। এখন যার যার ক্ষেতের আলু বস্তা ভরে রেখে দিছে আর কি, সবগুলা কোল্ড স্টোরে পাঠাই দিবে। এই তো এই টমেটোগুলা নিয়ে গিয়েছিলাম আর কি, ছোটো একটা খাসি, তো ওইটা তার ধরে নাই, পরে পলিথিনে নিয়েছিলাম। তো ওইখান থেকে আসার পর তো তারপর গোসল করলাম, নামাজ পড়লাম। এটা হচ্ছে বিকালবেলা 3টার দিকে আর কি। তো এখানে আগে বুট ভিজিয়ে রাখছিলাম, ওইগুলো আর কি সিদ্ধ করছি, প্রায় 3 দিন চলে যাবে আমাদের। তো এদিক দিয়ে আমাদের গরু তো অসুস্থ থাকে, একটার পর একটা দেখা গেছে সমস্যা থাকে এই গরুর। খামারের মধ্যে দেখা গেছে ডাক্তারের পিছে মাসে দেখা গেছে চলে যায় 7-8 হাজার টাকার মতো। তো যাই হোক, এখানে গরুর ওষুধ পাঠাইছে, এগুলা হচ্ছে গরুর জ্বর হলে আর কি খাওয়ায়। আর একটা গরুর একটু পায়ে সমস্যা হয়েছে, সেই জন্য আর কি এখানে এগুলা মেট্টেলার কি জানি বলে না নেপতানি জানি না, ওইগুলো আর কি গুঁড়া করে দিতে বলছে। তো আমার হাজব্যান্ড তো তরমুজ একটা পাঠাইছে, তো আমার শ্বশুরও আরেকটা নিয়ে আসছে। তো আমার শ্বশুর যেটা আনছে ওইটা কিন্তু আমি রাখি নাই, তো অর্ধেক আর কি কেটে রাখছি, তার অর্ধেক দেবরের ঘরে আর বাসুরের ঘরে দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে পরে আবার আমার হাজব্যান্ড আর কি ইলিশ মাছ আনছে এখানে। তো মাছগুলো আর কি বেশি বড় না, মিডিয়াম সাইজের আর কি। আর জুতা আনছে ওনার জন্য এক জোড়া। তো এগুলো আর কি অর্ডার দিয়ে বানাইছে। তো ওনার পা একটু বড় যেহেতু, এমনিতে কোনো সময় কিন্তু জুতা কিনে পরতে পারে না, সব সময় অর্ডার দিয়ে বানিয়ে পরতে হয়। আর এদিক দিয়ে বোরহানি আনছে। তো আমার শ্বশুর আবার বোরহানি, মাঠা এগুলো আর কি একটু খেতে পছন্দ করে, সেজন্য আর কি আনছে। আর এখানে বাঙ্গি আনছে। তো আমি এগুলো ফ্রিজে রেখে দিলাম, পরে আর কি ইফতারের আগে নামিয়ে নিব। তো আজকে শুধু যেহেতু একটা ইলিশ মাছ নিলে তো হবে না আমাদের, তো আজকে দুইটা নিয়েছি। তো সবগুলাই আর কি একটু পরিষ্কার করে রাখতাম, কিন্তু আসলে দেরি হয়ে যাবে দেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। আর ওই দুইটা আজকে রান্না করব, সাদা ইলিশ মাছ আর কি রান্না করব। তো বলছিল সর্ষে ইলিশ রান্না করতে, কিন্তু আসলে সরিষাটা ছিল না আমার ঘরে, সেজন্য এমনি সাদাই রান্না করলাম। তো এরকমভাবে মাঝে মধ্যে রান্না করি, কিন্তু সাদা ইলিশ মাছটাও খেতে ভালো লাগে। আর ইফতারের আয়োজন বেশি কিছু দেখালাম না, সব কিছু কিন্তু তৈরি করেছি কম বেশি, যাই হোক। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।